নমস্কার বন্ধুরা, এর আগে নীতিন গডকরি স্বাস্থ্য বীমা এবং জীবন বীমার উপর জিএসটি ছাড় দেওয়ার জন্য আবেদন জানিয়েছিলেন দেশের মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জিও মাননীয় অর্থমন্ত্রীকে একই আবেদন জানিয়েছেন। পাশাপাশি মধ্যবিত্তের স্বার্থে নয়া কর কাঠামোতে যে এইটি সি এইটি ডি ছাড়গুলো যেগুলো পুরনো কাঠামোতে ছিল সেটাও দেওয়ার জন্য কিন্তু চিঠি দিয়েছেন। সেরকমই একটি সংবাদ সামনে এসেছে, মধ্যবিত্তের স্বার্থে নয়া কাঠামোতেও আয়কর ছাড় দিন, নির্মলাকে এবার চিঠি মমতার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন প্রবর্তিত আয়করের নয়া ব্যবস্থায় নিউ রেজিম স্বাস্থ্য বীমা ও জীবন বীমার প্রিমিয়াম সহ সব ছাড়ই উঠে গিয়েছে। এখানেই শেষ নয়, একই সঙ্গে বীমার প্রিমিয়ামের ওপর আঠারো শতাংশ জিএসটির মতো বোঝা চেপে যাওয়ায় নাভিশ্বাস উঠেছে সাধারণ মধ্যবিত্ত চাকরিজীবী মানুষের। কেন্দ্রের জনবিরোধী এই নীতির প্রতিবাদের সঙ্গেই আয়করের নয়া ব্যবস্থায় ছাড় এবং জিএসটি প্রত্যাহারের দাবিতে নির্মলা সীতারামনকে কড়া চিঠি লিখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে লেখা চিঠিতে মমতার স্পষ্ট দাবি, পুরনো ব্যবস্থার মতোই আয়করের নয়া ব্যবস্থায় এইটটি সি এবং এইটটি ডি ধারায় চালু করা হোক। একই সঙ্গে স্বাস্থ্য ও জীবন বীমার মতো সাধারণ মানুষের সামাজিক সুরক্ষার বৃত্তকে সুরক্ষিত করতে লাঘব করা হোক জিএসটির বোঝা। স্বাস্থ্য জীবন বীমার প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি প্রত্যাহারের দাবিতে ইতিমধ্যেই সরব হয়েছেন নরেন্দ্র মোদীর মন্ত্রী নীতিন গডকরি। একই সঙ্গে প্রকাশ্যে প্রতিবাদের ঝড় তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে আওয়াজ তুলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। আর এদিন সাধারণ মানুষের স্বার্থবিরোধী এই ইস্যুকে তুলে ধরলেন অর্থমন্ত্রীর সামনে। পাশাপাশি সংসদে এ নিয়ে সরব হলেন তার সৈনিকরাও। বিমায় জিএসটি প্রত্যাহারের দাবিতে লোকসভায় ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তৃণমূল এমপিরা। এমনকি বলার সময় মাইক বন্ধ করে কণ্ঠরোধ করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। জিএসটি ইস্যুতে কাকলি ঘোষ দস্তিদার মুলতবি প্রস্তাব জমা দিলেও অধ্যক্ষ ওম বিড়লা তা অনুমোদন করেননি। তবে সরকারের লিখিত জবাব চেয়ে মালা রায় যে প্রশ্ন জমা দিয়েছেন তা তালিকাবদ্ধ হয়েছে। এই ইস্যুতে সোমবার রাজ্যসভায় মুলতবি প্রস্তাব জমা দেবেন ডেরেক ওব্রায়েন। দু হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য গত একত্রিশে জুলাই পর্যন্ত মোট সেভেন পয়েন্ট টু এইট বা সাত দশমিক দুই আট কোটি আয়করদাতা রিটার্ন জমা দিয়েছেন। তার মধ্যে নয়া ব্যবস্থায় নিউ রেজিমে রিটার্ন জমা দিয়েছেন পাঁচ কোটি সাতাশ লক্ষ আয়করদাতা। পুরনো ব্যবস্থায় রিটার্ন জমা দিয়েছেন দু কোটি এক লক্ষ মানুষের। পরিসংখ্যানকে হাতিয়ার করেই কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে মমতা বুঝিয়ে দিয়েছেন, কর ব্যবস্থায় ছাড় না দিলে মূল্যবৃদ্ধির এই বাজারে সাধারণ মধ্যবিত্তের ঝুলিতে আর কিছুই থাকছে না। তার উপর জিএসটির কোপ। স্বাস্থ্য ও জীবন বীমার উদ্দেশ্যই হল স্বাস্থ্য রক্ষা এবং অসুস্থতার বিরুদ্ধে লড়াইকে সুনিশ্চিত করা। এক্ষেত্রে জনবিরোধী আয়কর নীতি এবং জিএসটি বলবৎ থাকায় থাকাটা কোনো অবস্থাতেই কাম্য নয়। খুব ভালো একটা উদ্যোগ, অবশ্যই সাধুবাদ জানাতে হয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তারা স্বাস্থ্য বীমা এবং জীবন বীমায় জিএসটির প্রতিবাদ করছেন। এটা তো এসেনশিয়াল কমোডিটির মধ্যে পড়ছে, এটা কোনো বিনোদনমূলক কমোডিটি নয়, তাই এর মধ্যে জিএসটি থাকা উচিত না। পাশাপাশি নয়া রেজিমেও যদি এইটটি সি এবং এইটটি ডি ধারা চালু হয় খুবই ভালো হবে।
একই সঙ্গে উল্লেখ না করলেই নয়, আমাদের রাজ্যে সরকারি কর্মচারীদের বহু ডিএ বাকি, কেন্দ্র বা অন্যান্য রাজ্যের তুলনায় তারা যৎসামান্য ডিএ পান। এই বিষয়টিও যদি মাননীয় মুখ্যমন্ত্রী তার উদার মানসিকতার সাথে দেখেন এবং কিছুটা সুরাহা করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই এই রাজ্যের অনেক সরকারি কর্মচারী উপকৃত হবেন। আজকে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।